সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম যেটা, হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা
ফোম আমরা ভাই শুধু সোয়ানেরই বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটাই বিক্রয় করি।
আচ্ছা আপনারা গ্রহণ করেন।
না, ডেলিভারি খরচ আপনারা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকে যদি সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে নেন। পুরো সেটটা অর্ডার করবে তাদের জন্য ষোলো ষোলো এক সেট ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, এসব ফোম নিলে পরে আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর ফোমের চিন্তা করা লাগবে না।
আচ্ছা
ভাঙতে চাই কতটা ভাঙতে পারি, বাঁকা করতে পারি, দেখেন ভাই এটা হচ্ছে সোয়ানের ক্যাটালগ ডিজাইন, ঢালু হয়েছে কিন্তু এটা।
জি জি হুম
জি, আর যেটা ব্যাকের যেটা থাকে এটা কিন্তু নিচের দিকে মোটা আস্তে আস্তে। এক ফুলের কাভারগুলো সবসময় প্লেন ফোমের হয়, এগুলো ডিজাইন ফোমে হয় না। এই যে দেখেন এগুলো হলো দুই পাশে একই রকম ফুল, এটা এগুলো একই মানের কাপড়, অনেক মোটা কাপড়, কাপড় বলার অপেক্ষা রাখে না কেমন মানের কাপড়।
হয় না। ওয়াও, এটা জিন্স কাপড়ের মতো একদম।
আর এটা হলো প্লেন ফোম কাভারের উপর ম্যাট সেটটা সাজানো। ম্যাট সেটে কী কী থাকবে একটু ধারণা দিয়ে দিই আগে। সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা ভালো ব্র্যান্ডের, এক কথায় ব্র্যান্ডের সোফার ফোম কিনতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমি যে শপে চলে আসছি ওনারা কিন্তু ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না। তো এখানে আপনারা মূলত সোফার ফোম, কাভার, ম্যাট্রেস সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক কথায় ওয়েডিং আইটেম সবকিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমি যেখানে অবস্থান করছি শপের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো তাজমহল পর্দা গ্যালারির প্রোপ্রাইটর রাজীব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা মূলত সোয়ান ব্র্যান্ডের আমরা ফোন দেখবো ইনশাআল্লাহ।
ফোম ফোম দেখবো এবং কিছু কাভার দেখাবো ভাই। আর ফোম আমরা ভাই শুধু সোয়ানেরই বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটাই বিক্রয় করি, সোয়ান ফোমের ডিলার আমরা।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো অন্য কিছু আপনারা লোকাল কোনো ব্র্যান্ড রাখেন না?
না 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 না, এই ক্ষেত্রে আসলে কি যারা সোয়ান ফোমটা নিতে চান কিভাবে দেখে কিনবেন, সবচেয়ে বড় কথা আসলে সোয়ানের যারা ডিলার থাকে প্রত্যেকটা ডিলারের দোকানের উপর বড় সোয়ানের সাইনবোর্ড থাকে আশমার্কা সম্বলিত, এবং যে লেখা আছে যে সোয়ান ফোমের নিজস্ব ডিলার, এটা সবাই খেয়াল করবেন।
ওকে জি আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব ডিলার।
আর দ্বিতীয়ত সোয়ানের গ্রেডগুলো কীভাবে চিনবেন অথবা দাম কেমন এটা একটু দেখাই দিব, একটু ধারণা দিয়ে দেবো যাতে আপনি আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় যাতে মানে অরিজিনাল সোয়ান ফোমটা দেখে কিনতে পারেন এবং দাম সম্পর্কে একটু ধারণা পান।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের কাছে নিতে আগ্রহী তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন।
ওকে
এই ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে হচ্ছিল এক হাজার টাকা আমাদের আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিতে হয়।
ইনশাল্লাহ। আচ্ছা, ডেলিভারি খরচটা কি কাস্টমার নাকি আপনারা গ্রহণ করেন?
না, ডেলিভারি খরচ আপনারা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকে যদি সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে নেন, যেমন ফোম ফোম কভার তার উপরে ম্যাট্রেস সহকারে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় থাকে।
আচ্ছা, তাহলে শুরুতে আজকে কি দেখবো আমরা?
ভাই শুরুতে দেখাই দিব হলো ফোমগুলো একটু দেখাবো, ফোমগুলো সম্পর্কে একটু ধারণা দিব।
আচ্ছা
যেমন এই যে একটা ফোম, এটা কিন্তু ভাই plain foam.
হুম হুম Plain foam,
Plain foam সাজায় রাখলে কেমন হয় এর জন্য সাজায় রাখছি।
ওকে
এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট, দেখেন এদিকে লেখা আছে সোয়ান কমফোর্ট, কিন্তু লেখা আছে খোদাই করে সুন্দর করে সোয়ান কমফোর্ট লেখা আছে।
হুম হুম
এই পাশে ছোটো করে হাঁসমার্কার লোগো দেওয়া আছে। এদিকে দেখেন এই জায়গাটা হাঁসমার্কার লোগো দেওয়া আছে, আয়াত লোগোটা দেওয়া আছে, এই পাশে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে। আর সোয়ান কমফোর্ট এটা হচ্ছে আপনার সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এই ফোমটা বসারটা হচ্ছে চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা। এই ফোমগুলো আপনার লংজিভিটি অনেক ভালো, লোকাল কোম্পানির ভালো ফোম থেকেও ভালো এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব ফোমগুলো হচ্ছিল দশ পিসের এক সেটের দাম পড়ে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা এগুলো।
আটচল্লিশশো টাকা।
এরপরে যেটা আছে এটা হচ্ছিল সোয়ানের সুপার, অর্থাৎ সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম।
সুপার। হুম হুম হুম
যেমন নরম আরামদায়ক বলতে কেমন নরম হবে আমি একটু দেখাই দিই। যেমন এই ফোমটাই আমি একটু দেখাই, আমি যদি এটা ভাঙতে চাই কতটা ভাঙতে পারি, বাঁকা করতে পারি।
আচ্ছা,
দেখেন ভাই, পুরা ফোমটাই আপনি এভাবে করে এক জায়গা করতে পারবেন, এদিকে এদিকে যেদিকেই মোড়ান কোনো সমস্যা নাই।
মানে রাবার, রাবারটা এভাবে বোঝা যায় আসলে।
ফুল একর ফুল রাবার এগুলা, এই ফোমগুলা ফুল রাবার ফোম,
হুম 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 এই দেখেন রাখা যাচ্ছে না একদম রাবার একদম, দেখছেন?
পুরাটাই রাবার ফোম এটা।
আচ্ছা,
এই ফোমগুলো হলো সোয়ানের, এটা হচ্ছে হলো রাবার ফোম। এই ফোমগুলো হলো দশ পিস, দশ পিসের এক সেটের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছশো টাকা দশ পিস।
ফুল রাবার ফোম পাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। লংজিভিটিও ভালো এই ফোমগুলা, আপনি এসব ফোমগুলো বিশ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এটাও কিন্তু আপনার প্লেন ফোম চার ইঞ্চি মোটা, বসারটা ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা। এগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম হুম মাত্র পাঁচ হাজার ছশো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় সোয়ানের ফুল রাবার ফোমটা, সোয়ান সুপার ফোমটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপরে যেটা আছে এটা হচ্ছিল সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম যেটা।
এটা
দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে। সোয়ান সুপার এক্সট্রা যে ফোমগুলো, এটা কিন্তু full rubber foam, full rubber foam H D quality.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই ফোমগুলো কিন্তু আপনি মানে পুরাটাই কিন্তু ভাঙতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এই দেখেন পুরা ফোমটাই আপনি এভাবে করে ভাঙতে পারবেন। সোয়ানের শুধুমাত্র আপনার মানে সবগুলা ফোমই আপনি ভেঙে চুরে দেখে নিতে পারবেন আর কি।
আচ্ছা,
এই যে ফোমগুলা, এটা দশ পিসের এক সেটের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম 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 অ্যাভারেজ করে।
জি, এরপরে যে ফোমটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, এক্সক্লুসিভ।
সোয়ান এক্সক্লুসিভটা হচ্ছে সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, অর্থাৎ আপনার দুই হাজার পঁচিশ সালের সোয়ান যে আপডেটটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, ওকে। হুম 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 আচ্ছা,
দেখেন এদিকে খোদাই করে সুন্দর করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম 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 আচ্ছা,
এটাও কিন্তু আপনার প্লেন ফোম, বসাটা চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা।
ওকে,
এই ফোমগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এগুলো কিন্তু দামও বেশি, কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। এসব ফোম নিলে পরে আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর ফোমের চিন্তা করা লাগবে না।
আচ্ছা
এরপরে ভাই এদিকে দেখেন কিছু design foam সাজায় রাখছি, যেহেতু এখন মনে করেন চলতেছে হলো আপনার ডিজাইন ফোমটাই।
আচ্ছা,
এখন মনে করেন design foam সোয়ানে কোন কোন গ্রেডের হয় এটা একটু দেখাই দিই।
জি জি, কমফোর্ট।
যেমন এটা আছে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা,
এটা হচ্ছিল আপনার দেখেন চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছিল মাঝে ঢেউ, এই পাশে উঁচা এই পাশে উঁচা, মাঝে কিন্তু ঢেউ আছে।
হুম হুম হুম
ব্যাকেটটাও কিন্তু একই মানে একই শেপের।
আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ, এই শেপগুলো অনেক সুন্দর, এটা সেট করলে অনেক সুন্দর লাগে।
হুম আচ্ছা,
এই যে ফোমগুলো দেখেন, এদিকে সোয়ান কমফোর্টটা কিন্তু আপনার খোদাই করে লেখা আছে, আপনার ছোট যেটা আপনার ব্যাকেট যেটা আছে এটাও কিন্তু পিছনে কিন্তু খোদাই করে লেখা আছে।
লেখা আছে। ওকে
এরপর পিছনে কিন্তু আসমাকার লোগোটা দেওয়া আছে।
ওকে,
এই সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই যদি কেউ শুধু বসারটা নেয় দাম কিন্তু বেশি পড়বে, প্লেনটাও বেশি পড়বে, ডিজাইনটাও বেশি পড়বে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে সোয়ান সুপার, সোয়ান সুপার হচ্ছে হলো সোয়ানের মানে সব থেকে নরম আরামদায়ক কোয়ালিটি। যারা সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। সোয়ান সুপার এইগুলো দশ পিস চিটাগং ডিজাইন, দশ পিস ফোমের দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন চিটাগং ডিজাইনের সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা,
এরপরে যেটা আছে এটা Swan super extra, Swan super এক্সট্রার চিটাগং design.
ওকে।
এটাও কিন্তু দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে, আর মাঝের ঢেউগুলো কিন্তু প্রত্যেকটা চিটাগং ডিজাইন কিন্তু একই রকম শেপ। এটা কিন্তু বসারটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ব্যাগেরটা পাঁচ ইঞ্চি মোটা।
হুম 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 হুম। আচ্ছা,
এই ফোমগুলো হলো দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, Swan super extra Chittagong design.
হাজার টাকা। আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
হুম হুম।
সোয়ান এক্সক্লুসিভ কিন্তু চিটাগং ডিজাইন সবগুলো কিন্তু একই শেপের। দেখেন এদিকে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে শেপটা দেখেন, মানে ঢেউগুলো একটু দেখাই দেন। আর সোয়ান এক্সক্লুসিভ যেহেতু আপডেট ফোম, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা পার পিস, তেরোশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে, রাইট।
এরপরে ভাই সোয়ানের ভিতর সব থেকে আপডেট ডিজাইন যেটা আর কি, এটা হচ্ছে সোয়ানের catalogue design, Swan super extra catalogue design.
হুম হুম,
Catalogue ডিজাইনের বৈশিষ্ট্য একটু দেখাই দেই। এটা কিন্তু ফোমটা কিন্তু এদিকে কিন্তু দেখেন পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে কিন্তু এটা।
সমান। জি জি, হুম।
জি, আর যেটা ব্যাকের যেটা থাকে এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সুন্দর, মানে শেপটা অনেক সুন্দর। অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে।
হাতিল ডিজাইন বলে।
এই যে ফোমটা, এটা হলো আপনার দশ পিসের এক সেটের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
আপনি ইচ্ছা করলে ক্যাটালগ ডিজাইন যে ডিজাইনটা, এটা আপনি সব কয়েক গ্রেডেরই পাবেন আমাদের কাছে।
হুম। আচ্ছা আচ্ছা
এরপরে ভাই অনেকে আছে যে মানে চিটাগং ডিজাইনের যে ফোমটা, Swan super extra Chittagong design ফোমটা আবার একটু দেখাই। এই ফোমটা যেহেতু পিছনে কিন্তু চিটাগং ডিজাইনের ঢেউ থাকে, তো অনেকে ব্যাকে চায় কি যে আমি ঢেউটা নিব না, ব্যাকে একটু সমান নেব, যাতে মনে করেন পিঠটা সমান থাকে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা,
এই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে কাস্টমাইজ করে নিলে, যেমন বসারটা আপনি চিটাগং নিলেন, ব্যাকেটটা আপনি ক্যাটালগ নিলেন, দুটা মিক্সড করে এগুলো মনে করেন যে ভিন্ন একটা শেপ আসবে।
ক্যাটালগ নিলেন, মানে দুটো মিক্স করে আর কি।
এটা এই যে ফোমগুলা যদি এভাবে করে নেন, এগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ চিটাগং ডিজাইনের যে দাম অথবা কাস্টমাইজ করে নিলে একই দাম থাকবে।
একই দাম পড়বে।
জি, এরপরে ভাই কাভারগুলো আছে, কাভারগুলো আমাদের থেকে আঠাশশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কাভার আছে।
আচ্ছা,
একটু সময় দিবেন, কাভারগুলো সব দেখাই দিব।
ওকে দর্শক, ফোম কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কাভারও কিনতে হবে। ওকে, তো ভাই কি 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 ধরনের কাভার আছে আপনার কাছে?
ভাই ওই যে বললাম যে আঠাশশো টাকা শুরু, এই কাভার কিছু কাভার একটু দেখাই দিই, যেগুলো আসলে আপনার দশ পিসের এক সেটের দাম আঠাশশো টাকা প্লেন ফোমে।
আচ্ছা
যেমন এদিকে দেখেন একটু, এই প্লেন ফোমে যদি এই কাভারগুলো নেন আঠাশশো টাকা, যদি design foam এ নেন এই কাভারগুলো তাহলে পরে দাম পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, ওকে,
আর কিছু এক ফুলের কাভারও দেখাবো, আগে এইগুলো একটু দেখাই দিই। যেমন এই যে এই কাভারগুলো আঠাশশো টাকা, দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো টাকা।
দেখেন অনেক সুন্দর কাভার। আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কাভার আছে দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো টাকা।
আড়াইশো টাকা,
জি, এরপর এই যে একটা কাভার আছে দশ পিসের এক সেট আঠাশশো টাকা।
আড়াইশো টাকা,
জি, এরপর এই যে একটা কাভার আছে দশ পিসের এক সেট আঠাশশো টাকা।
দশ পিস আড়াইশো টাকা মাত্র,
এরপর ভাই এই যে একটা কাভার আছে, এইগুলো দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো টাকা।
আড়াইশো টাকা,
এই যে একটা আছে আঠাশশো টাকা, দশ পিস আঠাশশো টাকা, এক পিস হচ্ছে আপনার দুশো আশি টাকা।
আড়াইশো টাকা মাত্র দশ পিস,
এগুলো দেখেন আঠাশশো টাকা, দশ পিসের এক সেট অনলি আঠাশশো টাকা এগুলো।
এই আড়াইশো টাকা। এই আঠাইশশো টাকা।
দশ পিসের এক সেট আঠাশশো টাকা। এইগুলো কিন্তু ভাই মার্কেটে এখনও সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রয় করে, আমরা মাত্র দশ পিসের এক সেট আঠাশশো টাকায় বিক্রয় করি এগুলো, একদম পাইকারি দামে, রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখেন ভাই, প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর এগুলা।
অনেক সুন্দর কাভার, রাইট।
দশ পিসের এক সেট অনলি আঠাশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা। আচ্ছা,
এই যে একটা কাভার আছে দেখেন ভাই, কত সুন্দর ভাই এগুলো, দশ পিসের এক সেট আঠাশশো টাকা।
হুম হুম হুম, অনলি আঠাইশশো টাকা, ঠিক আছে।
জি, এরপরে ভাই কিছু এক ফুলের কাভার দেখাবো। এক ফুলের কাভারগুলো সবসময় প্লেন ফোমের হয়, এগুলো ডিজাইন ফোমে হয় না।
ওকে, হয় না, জি,
এক ফুলেতে কাভারগুলো আছে, এইগুলো সবসময় দশ পিস করে নিতে হবে, এগুলো ভেঙে বিক্রয় হয় না।
দশ পিস নিতে হবে, এক সেট নিতে হবে।
জি, দশ পিসের এক সেট। এই যে দেখেন, এগুলো হলো দুই পাশে একই রকম ফুল, এর পাশে সাইডগুলো একটু দেখা দেন কত সুন্দর ভাই, ফিনিশিংগুলো অনেক বেটার ফিনিশিং।
আচ্ছা, ওকে,
এগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি, দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন ভাই কত সুন্দর, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
দেখেন কত সুন্দর, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে,
জি, এরপরে এই যে একটা দেখেন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে এগুলো।
অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এরপর এই যে একটা আছে দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা, রাইট।
দশ পিসের এক সেট দুই পাশে কিন্তু একই রকম ফুল, দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই যে একটা আছে দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা অনলি।
দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো, দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এগুলো অনেক সুন্দর ভাই, কালেকশনগুলো অনেক সুন্দর এগুলো।
পঁয়ত্রিশশো টাকা মাত্র দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এক সেট পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এগুলো সেট করলে পুরো ঘরের লুকই চেঞ্জ করবে। দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপর এই যে একটা কালেকশন আছে দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা দেখতে পাচ্ছি। এই তো, আচ্ছা,
এই যে একটা আছে টপ দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা। হুম,
এই যে একটা আছে দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
এটাও ভিন্ন কালার, এটা পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা
এছাড়া ভাই আর মনে করেন এগুলো অনেক কালেকশন আছে, এই ক্ষেত্রে সব কালেকশন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওতে আমরা চেষ্টা করি অনেক সব কিছু একটু দেখাইতে, যার কারণে আপনার আরও যদি কালেকশন দেখতে চান সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এছাড়া ভাই এদিকে কিছু কাপড় আছে যেগুলো হলো আপনার যে আঠাশশো টাকা দামের যে কাপড়গুলো দেখাইলাম, এই মানে কিছু কাপড় একটু দেখাই দিই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যেগুলো একদম ফিটিং ফিটিং করে দিবেন আপনারা, সেলাই করে একদম রেডি।
যেমন এই যে এই কাপড়গুলো আছে, হ্যাঁ ফিটিং করে দিব, এটা জাস্ট কাপড় দেখাই দেওয়া আর কি।
ওকে ওকে ওকে, আচ্ছা, ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর ফেব্রিক্স এগুলা।
দেখেন ভাই কত সুন্দর এই কাপড়গুলা। এইগুলো হলো ভাই প্লেন ফোমে, অর্থাৎ এইভাবে করে এই ফোমে নিলে পারা এই কাপড় দিয়ে দাম পড়বে হলো আঠাশশো টাকা।
আচ্ছা,
আর যদি আপনি ডিজাইন ফোমে নেন, চিটাগাং ডিজাইন হোক ক্যাটালগ ডিজাইন হোক, দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা।
এটা বাঁকানো ডিজাইন, হ্যাঁ। আচ্ছা, দুই হাজার টাকা কম বেশি আর কি।
জি জি, এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন অনেক সুন্দর এগুলা, দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি আঠাশশো টাকা প্লেন ফোমে, আটচল্লিশশো টাকা ডিজাইন ফোমে।
আচ্ছা, ঠিক আছে,
এরপর এই যে একটা কালেকশন আছে প্লেন ফোম আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
এই তো একটা কালেকশন আছে। হুম হুম,
ওইখান থেকে কালেকশনটা দেবো তো।
এই তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আঠাশশো টাকা,
এরপর এই যে একটা কালেকশন আছে প্লেন ফোম হলো প্লেন ফোম আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
আর design হবে আটত্রিশশো, আটচল্লিশশো। আচ্ছা
আসলে প্লেন ফোম আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালেকশন বেশ সুন্দর, কম দামের মধ্যে বেস্ট কালেকশন।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে প্লেন ফোম আঠাশশো, ডিজাইন ফোম আটচল্লিশশো এগুলা।
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বার এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এরপরে এই যে একটা কাপড় আছে প্লেন ফোমে আঠাশশো, design foam আটচল্লিশশো। প্রত্যেকটা কাপড়ই সুন্দর ভাই, একদম রিজনেবল প্রাইসে আমরা বিক্রয় করি।
আচ্ছা,
এগুলো আপনার বাইরে থেকে নিলে আর বেশি লাগবে।
আরো বেশি লাগবে, রাইট।
আর ভাই এখানে যে কাপড়গুলো এখানে সাজানো আছে, অর্থাৎ ভালো মানের যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো কিছু কালেকশনটা দেখাই দিই।
জি, হ্যাঁ হ্যাঁ,
যেসব কালেকশনগুলো একবার সম্পূর্ণ নতুন আসছে, কয়েকটা কালেকশন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু মোটা কাপড়, অনেক ভালো মানের কাপড় ভাই।
মোটা কাপড়। প্রাইস কেমন এগুলোর?
এগুলার প্রাইস এই দেখেন কাপড়গুলা দেখছেন, অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনগুলো।
হুম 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 হুম, আচ্ছা,
আর এগুলো সেটগুলো অনেক সুন্দর লাগবে। এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, অর্থাৎ সমান ফোমে নিলে পরে এই কাপড় দিয়ে দাম পড়বে সাত হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
যদি design foam এ নেন তাহলে দাম পড়বে নয় হাজার টাকা।
এই কাপড়গুলা,
কাপড়গুলো ভাই একটু একটু কাপড়গুলো ধরে দেখেন, এগুলো মানে কাপড় বলার অপেক্ষা রাখে না কেমন মানে কাপড়
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা জিন্স কাপড়ের মতো একদম মোটা,
ভাই। এইসব কাপড় দিয়ে আপনি কাভার বানাইলে মানে আপনার রুচি নষ্ট হবে, কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না। আপনি দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে, রাইট।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই কত সুন্দর ভাই।
অনেক সুন্দর কালেকশন।
এগুলো হলো ভাই প্লেন ফোমে হচ্ছিল আপনার সাত হাজার টাকা, design foam এ নয় হাজার টাকা। এই কালেকশনগুলো প্রত্যেকটা এগুলো একই মানের কাপড়, অনেক মোটা কাপড়, একদম নতুন কালেকশন ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা,
আরও কিছু কালেকশন একটু দেখাই দিই।
ঠিক আছে।
যেমন এই যে একটা কালেকশন আছে দেখেন, এগুলো হচ্ছিল আপনার প্লেন ফোমে হচ্ছিল আপনার সাত হাজার, design foam এ নয় হাজার।
হুম হুম হুম,
অনেক সুন্দর কিন্তু ভাই, বানাইলে পুরো ফুটা থাকবে সব কালেকশনগুলো।
নয় হাজার। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে সাত হাজার, design foam হচ্ছিল নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। অনেক সুন্দর কালেকশন দেখেন।
জি, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা,
এরপরে ভাই এই যে আর একটা কালেকশন আছে প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা এগুলা।
সাত হাজার, নয় হাজার।
জি,
অনেক সুন্দর কালেকশন এগুলো দেখেন। আচ্ছা,
প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা। এই তার একটা কালেকশন আছে প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা। আসলে ভাই এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না।
আপনারা ভিডিও কল দিবেন অবশ্যই, বা ছবি চাইবেন।
জি, এই যে একটা ভাই কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, গোল্ডেনের ভিতরে পুরো ফুটে থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে সাত হাজার টাকা, design foam এ নয় হাজার টাকা এই কাভারগুলো।
নয় হাজার টাকা। ওকে,
এরপরে ভাই আরও কিছু কালেকশন একটু দেখাই দিই। যেমন এই যে একটা কালেকশন আছে সম্পূর্ণ নতুন কালেকশন, এটাও এটা হচ্ছে প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা এই কাপড়গুলো।
আচ্ছা, ওকে, কত সুন্দর কাপড় এগুলো দেখেন, অনেক মজবুত কাপড় এগুলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
অনেক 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 মোটা ভাই এগুলো। এরপরে ভাই আরও অনেক কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে একটু দেখাই দিই। প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা এই কাপড়গুলো।
প্লেন ফর্মে সাত হাজার, design ফর্মে নয় হাজার।
আসলে ভাই সারাদিন দেখাইলেও তো শেষ করা যাবে না, জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম।
শেষ করা যাবে না। আচ্ছা,
আর এই দিকতে ভাই আপনি একটু কাপড়গুলা যাতে স্ক্রিনশট নিতে পারে সুন্দর করে একটু দেখাই দিন কাপড়গুলা,
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে এখানে কিছু আছে, এই যে এখানে কিছু রেডি প্রোডাক্ট আছে, ঠিক আছে।
রোলের কাপড়গুলো একটু দেখাই দেন।
তারপরে যে রোলের এগুলো আছে, এগুলো কিন্তু হাই কোয়ালিটি।
এদিকে দেখেন রোলে কিন্তু অনেক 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 হাই কোয়ালিটির কাপড় এগুলা, অনেক মোটা কাপড় ভাই।
আচ্ছা, এগুলো কি সাত হাজার নয় হাজার এগুলা?
যারা মনে করেন যে না না ভাই এগুলো আসলে আপনার প্লেন ফোম হচ্ছে আট হাজার পাঁচশো, design foam হচ্ছে দশ হাজার পাঁচশো। এই কাপড়গুলো অনেক হাই কোয়ালিটি কাপড়, অনেক সুন্দর কাপড় ভাই, কাপড় কাপড় অনেক মোটা কাপড় ভাই এগুলা।
ওর এগুলো তো একদম হাই কোয়ালিটি কাপড়, দেখতেই বোঝা যাচ্ছে ওয়াশ কাপড় একদম। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরও কিছু কাপড় আছে এদিকে, রোলের কাপড়গুলো একটু দেখাই দিই।
এই তো, এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
এইগুলো আসলে আপনার প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার। দেখেন কত সুন্দর,
জি, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশনই সুন্দর এগুলা, সম্পূর্ণ নতুন কালেকশন এগুলা।
সাত হাজার নয় হাজার।
প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা এই কাপড়গুলো।
আচ্ছা, নয় হাজার টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এই দেখেন, প্রত্যেকটা কালেকশন কোনটা রেখে কোনটা নেবেন একটু দেখে ডিজাইন ডিজাইন নেবেন।
প্লেন ফোমে সাত হাজার, design ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা সুন্দর কালেকশন। এই যে এটাও কিন্তু অনেক কালারটা অনেক সুন্দর, ময়লা হলেও কিন্তু বোঝা যায় না যে ময়লা হয়েছে।
এরপর এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা, ফিটিং সহ পুরা।
হ্যাঁ, এটা একদম সেলাই সহ ফিটিং সহ। আচ্ছা আচ্ছা,
আমরা যাচ্ছি আপনার মানে রোল কাপড়টা আমাদের কাছে বেশি তো, যার কারণে এগুলো একটু দেখাই দিই।
হুম হুম, এই যে দেখেন।
প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, প্রত্যেকটা কালেকশনই আনকমন একদম।
ওকে,
এরপরে ভাই আরও কিছু কালেকশন আছে এদিকে, এদিকে দেখেন আরও কিছু কালেকশন আছে, এগুলো প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
কাপড়টা একটু টান দিয়ে একটু দেখাই দিই, দেখেন ভাই অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ে আনকমন কাপড়।
ওয়াও, আসলেই সুন্দর। কালারগুলো কিন্তু জোস কালার দেখেন।
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা কাপড়গুলো।
নয় হাজার টাকা। এই তো অনেক সুন্দর।
এরপরে ভাই এই যে আর একটা কালেকশন আছে, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার।
আচ্ছা আচ্ছা, এই তো সুন্দর কালেকশন।
কাপড় ভাই প্রত্যেকটাই মোটা কাপড়, সম্পূর্ণ নতুন কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিলে পর আমরা রেডি করে দেবো সম্পূর্ণ।
হুম হুম হুম, রেডি করে দেওয়া যাবে। চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, আবার ভিডিও কলে দেখতে পারবেন আবার চাইলে আপনারা ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা।
এই তো।
এই যে ভাই প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন, একদম আনকমন এগুলো।
আচ্ছা,
এছাড়া ভাই যারা আমাদের কাছ থেকে মানে ফোম ফোম কাভার নেবেন, সবাই কিন্তু পুরো সেটটা চান যে আমি তেরো পিসের ম্যাট সেট সহকারে নিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
তো এই ক্ষেত্রে আপনি মনে করেন যে আমি একটা ম্যাট সেট একটু খুলে একটু দেখাই দিই কী কী থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এদিকে দেখেন একটা ম্যাট সেট সাজায় রাখছি, আর এটা হলো প্লেন ফোম কাভারের উপর ম্যাট সেটটা সাজানো। ম্যাট সেটে কী কী থাকবে একটু ধারণা দিয়ে দিই আগে। সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, সুন্দর পাঁচটা kuson cover থাকবে, আপনার দুটা দুটা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল অথবা সেন্টার টেবিল যেটা এর একটা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
মোট আছে তেরো পিস। তেরো পিসের ম্যাট সেটের দাম পড়ে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এটা কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা
আর আরেকটা আছে ভাই একটু নর্মাল কোয়ালিটি, ওইগুলো পড়ে হলো আপনার তিন হাজার টাকা। ঠিক আছে ভাই?
আচ্ছা, যে কোনো কালার তো দেওয়া যাবে চাইলে।
জি জি জি, এইগুলো আসলে আপনার মানে যারা আমাদের কাছে এই ফোম ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম, আচ্ছা, ওকে,
আর আপনার এই ভিতরে যে কুশনটা, আপনার যারা পুরো সেটটা অর্ডার করবে তাদের জন্য ষোলো ষোলো এক সেট ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম হুম,
জি, আর ভাই মার্কিনের যে বিষয়টা, অর্থাৎ প্লেন ফোম এবং design foam সব ফোমই কিন্তু মার্কিন লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি,
মার্কিনটা হলো উপরে যে আস্তর কাপড়টা থাকে, পাতলা কাপড়।
আচ্ছা।
এই ক্ষেত্রে মার্কিনের বিষয়টা হচ্ছিল যারা আমাদের কাছে প্লেন ফোমটা অর্ডার করবেন, প্লেন ফোমের মার্কিনটা যেহেতু পাতলা কাপড়ে আমরা তৈরি করে থাকি অথবা রেডি করে দিই, এটা মনে করেন যে দাম একদম ফ্রি অবস্থায় দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা design foam, design ফোমে যেহেতু ঢেউ থাকে, এর মার্কিনটা সবসময় কিন্তু মোটা কাপড়ে দিতে হয়, শক্ত হতে হয়।
হ্যাঁ, শক্ত শক্ত কাপড় লাগে।
এই ক্ষেত্রে আমরা কিন্তু মার্কিনটা হলো মনে করেন যে লেপের কাপড়ের কাপড় দিয়ে নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস।
এটার দাম পড়ে একশো টাকা পার পিস, একবার নামমাত্র মূল্য, মানে মুদ্রির টাকাও আসে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
ওকে, ঠিক আছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু আরো অনেক অনেক এরকম কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই ছবি চাইতে হবে। ওকে, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। ভাই আপনাদের শোরুমে আসতে হবে কিভাবে?
ভাই, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসলে যাত্রাবাড়ী মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, অর্থাৎ শহীদ ফারুক রোড।
হুম হুম হুম, আচ্ছা
শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা ওকে
এছাড়া সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকে সোজা দক্ষিণ দিকে আসলে সামনে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশেই আমাদের শোরুম।
আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, কল দিবেন সরাসরি বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের অর্ডারের প্রসেসটা বা ওনারা ছবি পাঠাবে, আপনারা ছবি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।